Kahf Kids App Guard Tutorial.
Kahf Kids অ্যাপের App Guard ফিচার ব্যবহার করে আপনি আপনার সন্তানকে কাহফ কিডস অ্যাপের মধ্যে লক করে রাখতে পারবেন। সে আর এই অ্যাপের বাইরে বের হতে পারবে না বা অন্য কোনো কিছু ব্যবহার করতে পারবে না। শুধুমাত্র কাহফ কিডস অ্যাপের মধ্যেই ব্রাউজ করতে পারবে। চলুন শিখে নেই kahf kids অ্যাপের App Guard ফিচার কিভাবে ব্যবহার করবেন। ৩০ দিনের ফ্রি ট্রায়াল বা প্রিমিয়াম ভার্সন পারচেজ করা না থাকলে আগে পারচেজ করে নিতে হবে। পারচেজ কমপ্লিট করার পর অ্যাপের হোম স্ক্রিন থেকে নিচে স্ক্রল করে প্যারেন্টাল কন্ট্রোল সেকশনের App Guard আইকনে ক্লিক করতে হবে। এরপর ম্যাথ ক্যালকুলেশন সলভ করে সাবমিট করতে হবে। এখানে পাসওয়ার্ডও সেট করে রাখা যাবে যাতে পরবর্তীতে আর ক্যালকুলেশন সলভ করা না লাগে। তখন পাসওয়ার্ড দিয়েই ভেরিফিকেশন করা যাবে। App Guard বাটনটি On করতে হবে। App is pinned লেখা দেখাবে। সেখান থেকে আপনার ডিভাইস অনুযায়ী Got it অথবা Ok যেটি দেখাবে সেটিতে ক্লিক করলেই App Guard চালু হয়ে যাবে। এখন আর কাহফ কিডস থেকে বের হতে পারবে না। বের হতে হলে App Guard off করে তারপর বের হতে হবে।
Kahf Kids, Ultimate Safe Edutainment Hub.